আমাদের সমাজে আজও কিছু মানুষ আছে দেখবে যারা তোমার বিপদে থাকবে না, সময়ে পাশে থাকবে না, কিন্তু যখন তুমি সেই জিনিসটা নিয়ে বেশি কষ্ট হবে সেই জিনিসটা নিয়ে তারা দেখবে পেছনে সমালোচনা তো দূর কি বাত, সামনে এসেও সমালোচনা করবে, এমনকি তোমার প্রতিটা কাজে খুঁত ধরবে এবং তুমি কেন সময় দিচ্ছ না তাদেরকে সেটা নিয়েও তাদের মূল্যবোধ জাগবে না, বরং তা সেটা নিয়ে প্রশ্ন তুলবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো, কী করছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মাম্মামকে নিয়ে অনেকটাই ভালো আছি, আর সোনা মাম্মামও অনেকটাই ভালো আছে। সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মামকে রেডি করিয়ে দিয়ে বাসি ঘরটা ঝাঁটিয়ে বাসি বিছানাটা গোছ করে নিয়েছি। এরপর সোনা মাম্মামকে শুই করিয়ে দিয়ে খেলনা দিয়ে এসে দেখো রাত সকালবেলা তোমাদের দাদা ভাই বাসনগুলো ধুয়ে দিয়ে গেছিলো, সেই ধোয়া বাসনগুলো রান্নাঘরের খাঁচাতে এসে ভালোভাবে গোছ করে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিয়ে কালকে রাতে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো ফ্রিজ থেকে বের করে ঠান্ডাটা যাতে কমে যায় সেটা করার জন্য বের করে দিলাম। তো যে কথাটা বলছিলাম, আজ থেকে প্রায় যখন মাম্মাম হয়েছিল তখন তার কুড়ি দিনের মাথায় আমার বাড়ির সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিলো এখান থেকে। তো তারা সেই সময়ের পর থেকে আমার সাথে সেরকম ভালো যোগাযোগও রাখেনি, যদিও বা যোগাযোগ রেখেছিল কিন্তু আমার সাথে সেরকম কোনো কথাবার্তা বলেনি। শুধুমাত্র তাদের বাড়ির ছেলে বা মেয়ে যেই হোক না কেন সেই নাতনিকে দেখার জন্যই তারা মাঝে মাঝে ফোন করতো, এই যা, এছাড়া কিন্তু আর কোনো কিছু না। এই লিসিন কিছুদিন হয়েছে তাদের একটাই মূল্যবোধ এতদিনে জেগেছে যে আমি কেন তাদেরকে ফোন করি না। তাদের মধ্যে এইটুকুটা জাগলো না যে একটা বাচ্চা, মানে আমি একটা ছোট মেয়ে, এই প্রথম মা হয়েছি, সেখানে আমি একটা তিন মাসের বাচ্চাকে নিয়ে প্রথম থেকে কিভাবে বাড়ির কাজ, তাকে সামলানো, সমস্তটা কিভাবে করছি, সেই সমস্ত দিকের মূল্যবোধ না জাগিয়ে আমি কেন তাদেরকে ফোন করিনি বা আমি কেন তাদের খোঁজ নিইনি, এটা নিয়ে তাদের বড় মাথা ব্যথা। তো যাই হোক, তারা তাদের মতো থাক, আমি আমার মতো আমার জায়গায় ঠিক, আমি যতটা পারবো ততটা তাদের করব, যখন পারবো না তখন পারবো না, সেটা তারাও দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা মামামকে রেডি করে দেখলে তো সমস্ত কাজ বাজ গুছিয়ে মামামের জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেডি করে দিলাম। আর মামাম
স্নান হয়ে গেছে, ঠাকুরের জলও দিয়ে দিয়েছি, আর সোনামাকে নিয়ে এসেছি। সোনামাকে এবার স্নান করিয়ে খাওয়াবো, তারপর রান্না বসাবো। তারপর এখনও ছাদে সোনামায়ের ধোয়া জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর দেখো একটু দাঁড়িয়ে গেছে, সেই জন্য কীরকম কান্না করতেছে।
আর জানো তো সোনামা এখন এতটাই দুষ্টু হয়ে যাচ্ছে, থেকে থেকে একটু হাঁটাচলা করতে করতে যদি থেমে যাও তাহলেই কান্না শুরু। আর সারাদিন কোলে কোলে থাকতে যে একদম নিচে থাকতে চায় না, দোলনাতে তো দিলে একদমই থাকতে চায় না, তবু ঘুমিয়ে গেলে দোলনাতেই দিয়ে রাখি বেশিক্ষণ। এরপর দেখো সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে সোনা মাম্মামকে রেডি করবো, সেই জন্য স্নান করানোর জন্য জামা কাপড় খুলে তেল মাখিয়ে ভালোভাবে স্নান করে সোনা মাম্মামকে রেডি করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে ও যা মানে চেয়ে থাকলে আমি তো একদমই কাজল পরাতে পারি না, সেই জন্য ও ঘুমিয়ে গেলে ওকে কাজলটা পরিয়ে দিই। ও ঘুমিয়ে যাওয়ার পর দোলনাতে দিয়ে ওকে কাজলটা পরিয়ে দিলাম।
মানে বোনের কাছে একটু বসবি, হ্যাঁ? ফোন দিয়ে যাবো? ফোন দেখবি না কাক লিখবি? তাহলে বোনকে দেখবি, আর ডাক, কাঁদলে মাকে ডাকবি, হ্যাঁ? আমি ছাদে যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ,
ওই সব
এরপর দেখো পাশের ঘরের মানুকে সোনা মামামের কাছে রেখে দিয়ে আমি ছাদে জামা কাপড়গুলো মিলে আমি একটু রেডি হয়ে গেলাম। নিজেকে বড় ক্লান্ত লাগছিলো, কিন্তু তবু রান্না করতে হবে। এরপর রান্নাঘরে এসে একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে ফ্রিজ থেকে মাছগুলো বের করে রেখেছিলাম, সেগুলি এখন নুন হলুদ মাখিয়ে ভালোভাবে রান্না করে নিচ্ছি। যেই কথাটা বলছিলাম, দেখো এবার আমি আমার জায়গা থেকে দাঁড়িয়ে এত কিছু সামলিয়ে নেওয়ার পরও তাদেরকে ফোন করাটা, ফোন না করাটা আমার এখন সব থাকতে বড় অন্যায় হয়ে দাঁড়িয়েছে। এবার তোমরাই আমাকে বলো তো, যেই জায়গা থেকে আমাকে সবাই ছেড়ে দিয়ে চলে গিয়েছিলো সেই জায়গার রাগ অভিমান থেকে আমি যদি তাদের ফোন না করে থাকি বা তাদের সাথে কথা বলে না থাকি, সেটা কি আমার বড় দোষ? তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, এদিকে দেখো মেথি শাক, আলু বেগুন বড়ি দিয়ে চচ্চড়ি, বেগুন ভাজা আর মাছের ঝাল রান্না হবে। সমস্ত রান্নাগুলো এক এক করে করে নিচ্ছি। এদিকে দেখো মাছ ভাজাটা বসাতে বসাতে মাম্মাম এমন জোরে কান্না শুরু করেছে যে ওকে কোলে নিয়েই আমাকে বাকি রান্নাগুলো করতে হলো। কিচ্ছু করার নেই, কী আর করবো বলো। মাম্মামকে কোলে নিয়ে এসে রান্না করতে করতে বাকি কথাটা তোমাদেরকে বলছি। এরপর থেকে তারপর থেকে কিন্তু আজ মাম্মাম তিন মাস হয়ে গেল আমাদের সাথে কোনো রকম ভালোভাবে কথাবার্তা বলেনি, এমনকি তার ছেলের সাথেও মানে তারা ভালো কথাবার্তা বলেনি। তো সেই জন্য বললাম, আজও সমাজে কিছু মানুষ আছে যাদের ভালোর জন্য তুমি তোমার নিজের সবটুকু বিলিয়ে দেবে, বিপদের সময় তারা ঠিক তোমাকে ছেড়ে দিয়ে সেই সময়ের জন্য তারা আনন্দ উপভোগ করবে। তো যাই হোক, তারা তাদের জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সোনা মাম্মামের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সাথে বড় ভিডিও তো আমি সেভাবে শেয়ার করতে পারছি না, কারণ তোমরা একটা লং ভিডিও দেখে বুঝতেই পারছো সোনা মামামকে একা সামলিয়ে বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করা কতটা চাপের।